আমরা আসলে এখানে যারা আছি সবাই সবার আপনজন আপনজনkotlin পর হয় না এমন বিশ্বাস করি মনে প্রাণে বিশ্বাস করি আর রিমার্ক যতক্ষণ এই যে HashSet এর মধ্যে একটা লোগো দেখতে পাচ্ছি আমরা হাতে একটা আছে এই একটা লোগোই বলে দিচ্ছে যে সাইনি বলে দিচ্ছে যে হাত থড়াটা অনেক এত বোঝা না সহজ না যে আমি সাহস লাগে দম লাগে ব্যবসায়িত আসলে সবাই এভাবে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ীকে উদ্যোক্তা যারা আছেন তাদেরকে হাত ধরার এই যে স্বপ্নটা বা হাত ধরাটা এটা আসলে অনেক সাহস রিমার আপনজন শুরু করেছে আর এই আপনজন পরিবারের মধ্যে আমি একজন আপনজন তার কারণ হচ্ছে আমি তো প্রথমে জয়েন করেছিলাম সুভারজন শুভেচ্ছা দূত হিসেবে তারপরে আমার মনে হলো যে এটা কখন ফিল করলাম কীভাবে ফিল করলাম জানি না কাজ করতে করতে আমার এখন মনে হয় না যে আমি এই পরিবারের জাস্ট কাজ করছি একজন মডেল একজন শুভেচ্ছাদূত এরকম আমার কোনো কিছু মনে হয় না কারণ এমন হয় যে আমি যখন হসপিটালে থাকি রিমা থেকে আমার প্রথম যখন আমি সরি আমার এইসব কথা আমি কেন জানি ইমোশনাল কথাবার্তা বেশি হয়ে যায় আমার কারণ আমাদের প্রোডাক্টটার নাম হচ্ছে আপনজ তো আপনজনের তাদের ব্যাপারটা আমি একটু বলি যে তারা সবসময় বিপদে মানুষের পাশে থাকতে চায় সমস্ত যখন ভেঙে পড়ে তখন তো কেউ চায় যে না তুমি ভেঙে পড়ো না তখন ওই যে পূজা যেভাবে বলে গেলো এই ধরনের আসলে ইমোশন আমার সাথে একটু বেশি হয়েছে রিমার্টের সাথে যখন আমি প্রথম নানায়নের সাথে সাইনটা করি তার পরপরই আসলে আমার নানু বা আমি দুজনেই অসুস্থ হয়ে হসপিটালে তখন মনে আছে যে আমার তাদের সাথে একটা সাইন হওয়ার কথা একটা সাইন হয়ে গেছে আর একটা হবে ওই সময় হসপিটালে বসে আমি সাইনটা করলাম আর এতগুলো টাকা পাঠিয়ে দিল যে তুমি টেনশন করো না আমরা আপন তুমি এইটা দিয়ে বিল দাও মানে এই ধরনের বিষয়টা আসলে তাদের মধ্যে যে থাকে উনি আমি জানি না আমাদের চেয়ারম্যান স্যারের কী হয় যে মানুষের পাশে এভাবে থাকতে চায় যে তুমি আমি আমি না সে ওকে তোমাকে স্টাবলিশ করে দিয়েছি এই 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 শুনে আমরা সবাই মিলে ওই বললাম আপন কখনও কর হয় না আমাদের আপনের সংখ্যাটা অনেক বেড়ে যাবে সারা দেশ জুড়ে বেড়ে যাবে সেই প্রত্যাশা আমি যেসব যেতে করতে পারি আমার বিশ্বাস আমরা পারবো কারণ আমরা কখনো কর হব না রিমার এই এই অর্ডারটা করতে পারি ইনশাআল্লাহ থ্যাংক ইউ সো মাচ আমি জানি না এত বড় বড় মানুষের জন্য ঠিকই বলছি তোমাকে ক্ষমা সুন্দর বিশ্ব অসংখ্য ধন্যবাদ পরিমণিকে এবারে যাকে আমন্ত্রণ জানাবো কিছুদিন আগে আমি একটা আহ